আসসালামু আলাইকুম। আজকে এমন একটা ড্রেস দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে কম্বিনেশন ব্র্যান্ডের festive edition, luxury Swiss lawn cotton এবং কটন দোপাট্টা, ভলিউম থ্রির কালেকশন। এটা সম্পূর্ণ হচ্ছে অন্যরকম একটা প্রিন্টের মধ্যে থাকবে এবং ড্রেসটা দেখার পরে এক দেখাতে আপনাদের পছন্দ হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর নিচের ডিজাইনটা। তো ড্রেসটা আমরা দেখিয়ে দিচ্ছি ডিটেলসে আপনাদেরকে, বিশেষ করে অন্যটাও কিন্তু সেরকম থাকবে। ফেব্রিক্স পাবেন আপনারা সম্পূর্ণ সুইজের মধ্যে, একটাই কিন্তু সিলেক্টেড কালারের মধ্যে এই ড্রেসটা আছে। তো ড্রেস আনবক্সিং করে দেখাচ্ছি। যারা সবচাইতে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে একটু গর্জিয়াস কাজ করা থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল থাকবে। তো যারা ভিডিওতে জয়েন করেছেন প্রত্যেকে কিন্তু আপনারা ভিডিওটা একটি করে লাইক প্লাস হচ্ছে ভিডিওটা শেয়ার করে যাবেন। আমি সবসময় দেখি কি আপনারা শুধু ভিডিওই দেখে যান কিন্তু ভিডিওতে কেউ লাইক করেন না এবং শেয়ার করেন না। প্রত্যেকে আজকের ভিডিও যদি এক হাজার জন আপু দেখেন, এক হাজার জন আপুই কিন্তু শেয়ার করে যাবেন, দেখুন, এবং লাইক করে যাবেন। এই কাজগুলো টোটালি হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন এবং সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, লক করে দেওয়া আছে এবং এইগুলো হচ্ছে প্রিন্ট, সম্পূর্ণ হচ্ছে ক্লাসি একটা প্রিন্টের মধ্যে আছে, রয়্যাল টাচ একটা প্রিন্ট আছে। তো ব্যাক সাইডটা আমরা দেখাবো। এটা সম্পূর্ণ সুইচ ফেব্রিক্সের মধ্যে, সবচাইতে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে। উইন্টার এবং সামার দুইটা সিজনের জন্য কিন্তু বেস্ট থাকবে। আর এ হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে স্লিভসের অংশটা। ফুল স্লিভ আপনারা থ্রি কোয়ার্টারতে করে নিতে পারবেন। অনেক বেশি করে কিন্তু কাপড় দেওয়া আছে। এই ড্রেসগুলা আমরা বেস্ট প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দিব। তো এখন দেখাবো হচ্ছে সালোয়ার।
একটা লুঙ্গি কিনতে আর একটা শার্ট।
এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। এটা হচ্ছে সালোয়ার এবং প্যানেল প্যাসেজ সহ কিন্তু আমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে প্যানেল প্যাসেজ সহকারে কিন্তু আমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছি। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে ওড়নাটা। এটা হচ্ছে কম্বিনেশন ব্র্যান্ডের ফেস্টিভ এডিশনের লাক্সারি সুইচ লুন কটন এবং কটন দোপাট্টা। এই সবগুলো কিন্তু আপনারা এই ড্রেসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে ষোলোশো টাকা করে দিচ্ছি। ষোলোশো টাকা আজকে সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।